একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এই সে ছেলে, আসলে মোহাম্মদ মাস্টারের ছেলে, হাজী সাহেবের ছেলে, ইনি কিন্তু আজকে এই প্রবাসীর স্ত্রীর ঘরে এসে আসলে আটক হয়েছেন।
ভাইয়া এদিক তাকাও তো, এদিক তাকাও, এদিক তাকাও, এই হ্যালো এদিক তাকাও।
কি ঘটনা, কি ঘটনা হয়েছিল, কি ঘটনা?
এখানে ঘটনা হচ্ছে গেঞ্জির বিষয়ে কথা। আমি জাস্ট নামাজ পড়ে এখানে আসি, জানাজায় যাবো, ঠিক আছে? এখানে আসার পরেই দৌড়ে সবাই।
আপনি রাত্রে কেন আসছেন এখানে?
গেঞ্জির জন্য, গেঞ্জি কথা বলা হয়েছিল, গেঞ্জি, ঠিক আছে?
হ্যাঁ,
এই আর কিছুই না।
এটা আপনার সম্পর্কে চাচি হয় নাকি শুনলাম আমরা? নাহিদ ভাই,
আমরা এখানে আসলে কি ঘটনা ঘটেছিল এখানে?
এখানে একটা ছেলের নাম হচ্ছে রাসেল, মোহাম্মদ মাস্টারের মানে ছোট ছেলে। ইনি হচ্ছে আইসে তার হচ্ছে পাশের বাড়িতে হচ্ছে মানে তার সম্পর্কে তার চাচি হয়, চাচির সাথে বিগত 8 বছর ধরে তার হচ্ছে মানে সম্পর্ক, প্রেমের সম্পর্ক। সেই মেয়েটার স্বামী থাকে হচ্ছে বিদেশে। আজকে পাশের বাড়িতে একটা তার মানে মিথ্যা তার মানে দাফন তার মানে জানাজা হচ্ছে, সেই সুযোগে রাসেল এখানে আইসে সে মেয়েটার সঙ্গে দেখা করতে। দেখা করতে আসার পরবর্তীতে এখানকার জানাজার লোকজন মানে বুঝতে পেরে তাকে হাতে নাতে রাসেলকে বা এই মেয়েকে মানে এখানে ধরে আটকে মানে রাখে সব।
আপনারা কি চান?
আমরা চাচ্ছি মানে বিয়ে। হ্যাঁ, আমরা বিয়ে হতে চাচ্ছি।
অনৈতিক সম্পর্ক আছে, এটা সম্বন্ধে কি জানেন আপনি?
এটা আমাদের কাছে এই এলাকার মানুষ সবাই আটকে রাখে, আমাদের কাছে ফোন করে। আমরা তো মানে মখরা থেকে আইসি এখানে আগ্রান। এখানে আসার পরে সবাই মানে বলতেছে এর আগেও চারবার এই মেয়ে আর ছেলে নিয়ে অর্থাৎ রাসেলেক আর বা এই মেয়েকে নিয়ে বিচার হয়েছে, সালিশ হয়েছে। তারা শারীরিক সম্পর্ক তো মানে এর আগেও করছে, তার পরবর্তী আজকেও তো করছে। এটা হাতে নাতে সবাই এসে ধরছে বা এই এলাকার মানুষ সবাই অত বলতেছে বিয়ে হোক, এটা তো সবাই চাচ্ছে।
এই যে একটি রমজান মাস, রমজান মাসে কিন্তু আসলে এই সম্পর্কে চাচি ভাতিজা কিন্তু এখানে আসলে আটক হয়েছেন এবং তাদেরকে আসলে বড়াইগ্রাম থানা পুলিশ এখানে নিয়ে যাওয়ার জন্য চাইলে কিন্তু জনগণ তাদেরকে এখানে যেতে দিচ্ছে না, তাদেরকে এখানে বিয়ে দিতে হবে। জনগণের যে দাবি, সেই দাবিটা তারা জানাচ্ছেন, তাদেরকে বিয়ে দিতে হবে। আমরা কিন্তু সরাসরি রয়েছি বড়াইগ্রাম উপজেলার মৌখাড়ার পাশেই যে আগ্রান, সে আগ্রান এলাকায় প্রবাসী রবিউল করিমের বাড়িতে।
আসলে এই যে ভাতিজা কিন্তু বিবাহিত, তার স্ত্রী কিন্তু আজকে এখানে এসে উপস্থিত হয়েছেন, এই যে দেখানোর চেষ্টা করছি। এবং ভাতিজার যে বউ তা রয়েছে, তারও কিন্তু বাচ্চা রয়েছে, সেই বউ বাচ্চা রেখে কিন্তু আজকে এই যে প্রবাসীর স্ত্রীর সঙ্গে কিন্তু এই যে দেখুন হলুদ যে ওড়না পরে রয়েছে, তিনি কিন্তু তার সঙ্গে এসে আটক হয়েছেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আসলে।